ভগবান শব্দটার অর্থ কি? এটা কেউ বানিয়েছে? এই যে করতালটা, মাইক্রোফোন, এটা কেউ বানিয়েছে? টেবিল, এটা কেউ বানিয়েছে? এই প্যান্ডেল, এটা কেউ বানিয়েছে? এই পৃথিবী, এটা কেউ বানিয়েছে? এই ব্রহ্মাণ্ড কেউ বানিয়েছে? না আপনা থেকে এসে গেছে? তাহলে কে বানিয়েছে? ভগবান। তাহলে এইভাবে আমাদের সরলভাবে আমরা মেনে নিতে পারি ভগবান আছেন। কেন কেউ না কেউ তো পৃথিবীটাকে বানিয়েছে। কে এই পৃথিবীটাকে বানাতে পারে? কে এই ব্রহ্মাণ্ডটাকে বানাতে পারে? কেউ সাধারণ মানুষ বানাতে পারে? না কেউ বলতে পারে যে ব্রহ্মাণ্ডটা আকাশ থেকে পড়েছে? এটা কেউ বিশ্বাস করবে? আমি যদি বলি এটা আকাশ থেকে পড়েছে, কেউ বিশ্বাস করবে? তাহলে কেমন আমরা বিশ্বাস করব যে এই জগৎটা আকাশ থেকে পড়েছে বা আপনা থেকেই এসে গেছে? যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন ভগবান। এখন আমরা বিচার করতে পারি যে ভগবান শব্দটার অর্থ কি। ভগবান আমরা সম্বোধন করছি, আমরা বলছি ভগবান, তাহলে ভগবান বলতে কি বোঝানো হচ্ছে? আমরা যদি বলি বলবান, তার মানে যার বল আছে, ধনবান যার ধন আছে, গুণবান যার গুণ আছে, রূপবান যার রূপ আছে, ভগবান যার ভগ আছে। এখন এই ভগ শব্দটার অর্থ কি? আমাদের শাস্ত্রে সে সম্বন্ধে বর্ণনা করা হচ্ছে। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যয়শ্চৈব সন্নাং ইতি ভগাঙ্গনা। অর্থাৎ যার কাছে সমগ্র ঐশ্বর্য রয়েছে, কেউ বলতে পারবে তার কাছে সমগ্র ঐশ্বর্য, সমগ্র সম্পদ রয়েছে? একটু হয়তো কারোর কাছে থাকতে পারে, কিন্তু সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য বা সমগ্র শক্তি, সমগ্র যশ, সমগ্র সৌন্দর্য, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য, ত্যাগ। আমরা দেখতে পাই যে এই ছটা কি একটাও কারোর কাছে নেই। কেউ বলতে পারে না যে আমার কাছে সমগ্র ঐশ্বর্য আছে, সমগ্র বীর্য আছে, সমগ্র সৌন্দর্য আছে ইত্যাদি। কিন্তু এই ছটা কার মধ্যে আছে? এখন আমাদের শাস্ত্রে বলা হচ্ছে যে হ্যাঁ, একজন আছে যিনি বলতে পারেন হ্যাঁ, এই সমগ্র ঐশ্বর্য তার, সমগ্র বীর্য তার, সমগ্র সৌন্দর্য তার, সমগ্র যশ তার, সমগ্র জ্ঞান তার এবং সমগ্র বৈরাগ্য তার। তিনি কে? তিনি একম এবং অদ্বিতীয় পরম পুরুষ। তিনি এক এবং অদ্বিতীয়। অদ্বিতীয় শব্দটার অর্থ কি? যার কোনো দ্বিতীয় নেই, অদ্বিতীয়, যার দ্বিতীয় কেউ নেই, অর্থাৎ যার সমান কেউ নেই, যার থেকে বড় কেউ নেই, অসমর্ধ, অসম, সেই যে এক এবং অদ্বিতীয় পরম পুরুষ, তিনি হচ্ছেন ভগবান। এবং তার গুণ অনুসারে এবং লীলা অনুসারে তার নাম রয়েছে।
তার নামটি আমাদের মতো কারোর দেওয়া নাম নয়। আমাদের নামটা জন্মের পরে কেউ না কেউ দিয়েছে, সেই নামে আমাদের পরিচয় হচ্ছে। কিন্তু ভগবানের বেলা তা নয়। কি তার ভক্তরা তার গুণ অনুসারে বা যারা তাকে জানে তারা তার গুণ অনুসারে এবং তার নাম অনুসারে তাকে সম্বোধন করেন। প্রতিটি নাম একটা বিশেষ তার গুণবাচক বা লীলাবাচক। তার নাম কৃষ্ণ। কৃষ্ণ, এই কৃষ্ণ নামটির অর্থ কি? কর্ষতি ইতি কৃষ্ণ, যিনি সকলকে আকর্ষণ করেন তিনি হচ্ছেন কৃষ্ণ। ভগবান সকলকে আকর্ষণ করেন, হ্যাঁ, তাই তিনি কৃষ্ণ। তিনি সকলকে আনন্দ দান করেন। ভগবান সকলকে আনন্দ দান করেন, তাই তিনি রাম। তিনি সমস্ত জীবের আশ্রয়, তাই তিনি নারায়ণ। তিনি সমস্ত জগতের, এই জড় জগতের সৃষ্টিকর্তা, তাই তিনি বিষ্ণু। আবার তার লীলা অনুসারে তিনি লীলা বিলাস করছেন নন্দ মহারাজের পুত্র রূপে, তাই তার নাম নন্দনন্দন, নন্দ দুলাল, যশোদা দুলাল, গোপীনাথ। এইভাবে ভগবানের গুণ অনুসারে এবং লীলা অনুসারে তার নাম রয়েছে। এবং ভগবানের গুণ কি সীমিত না অসীম? অসীম। ভগবানের গুণ অন্তহীন, তাই তার নামও অন্তহীন। তার লীলাও অন্তহীন, তাই তার লীলাও তাই তার নামও অন্তহীন। এইভাবে আমাদের ভগবানকে জানতে হবে।